শেষ পর্যন্ত কেলেঙ্কারি হয়েই গেল। কোনো বিদেশি ক্রিকেটার ছাড়াই বিপিএলে নিজেদের একাদশ ম্যাচে খেলতে নেমেছে Durbar Rajshahi. ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে পারিশ্রমিক না পাওয়ায় ম্যাচ বয়কট করেছেন রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা, যে তালিকায় আছে বেশ কয়েকজন আন্তর্জাতিক ক্রিকেটারের নাম। মোহাম্মদ হারিস, মার্ক দেয়াল, আফতাব আলম, রায়ান বার্লা এদিন মাঠে আসেননি। টস সেশনে অধিনায়ক তাসকিন আহমেদ অসহায় কণ্ঠে জানান, একাদশে 4-5টি পরিবর্তন এসেছে, কারণ নেই কোনো বিদেশি ক্রিকেটার। প্রথমবার বিপিএলে অংশ নেওয়া Durbar Rajshahi আসরের শুরু থেকেই একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছে। ক্রিকেটারদের দেওয়া হয়নি সুনির্দিষ্ট কিট ব্যাগও। এমনকি শীতে কাঁপতে কাঁপতে অনুশীলনের সময় দেখা গেছে এক একজনের গায়ে এক এক শীতের কাপড়। তবে সবচেয়ে বড় বিতর্ক হয় পারিশ্রমিক না দেওয়ার কারণে। বিদেশি ক্রিকেটাররা পারিশ্রমিক নিয়ে অসন্তুষ্ট হলেও এনামুল হক বিজয়ের পোস্ট করা এক সেলফিতে রাজশাহীর দেশি ক্রিকেটারদের মুখে হাসি দেখা গেছে, তাদের হাতে ছিল খাম। এদিকে ফ্র্যাঞ্চাইজিটির এমন অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিসিবি।
দুঃখজনক তো ডেফিনেটলি। কালকে তো আমরা প্রেস কনফারেন্সে বলেছি যে এটা অনাকাঙ্ক্ষিত, একজন কেউ টিম নিয়ে এই যা ঘটনা ঘটতেছে এটা টোটালি অনাকাঙ্ক্ষিত। হ্যাঁ, এখন আমরা এটাকে অ্যাড্রেস করতেছি। হ্যাঁ, বিসিবির আমাদের দায়িত্ব এটা অ্যাড্রেস করার। প্রেসিডেন্ট সাহেব বলেন, আমরা বোর্ড মিটিংয়েও কালকে আলাপ করেছি যে we are going to address. এই যে এখন নতুন যে আজকে যা প্রতিদিন কিন্তু আমরা নতুন নতুন জিনিস দেখছি।
মানে এটা করতে করতে কিন্তু একদম শেষের দিকেও চলে আসলো বিপিএল।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ, এটা তো ডিনাই করার নেই, শেষ মুহূর্তে চলে আসছে। আজকে আবার মানে আমি বলছি এভরিডে নতুন প্রবলেম আসছে। সো আজকে এখন ধরেন এটা আজকের মধ্যেই আমরা কিছু ইনশাল্লাহ ডিসিশন নিব, বলতে পারি না উচিত।
কি ধরনের ডিসিশন আসতে যাচ্ছে মিঠু ভাই? কারণ কঠিন কোন ডিসিশন নেওয়াটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ, এখন তো জরুরি হচ্ছে আপনি কতটুকু ছাড় দিবেন। বেসিক্যালি আমাদের ছাড় তো দিচ্ছি আমরা যে ঠিক আছে খেলুক, কিন্তু আমরা তো প্লেয়ারদের উপরে বিপিএল এর রেপুটেশনের উপরে আমি কেউ নষ্ট করবো, এটা তো আমরা ক্রিকেট বোর্ড আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে এটা প্রোটেক্ট করা।
আজকে বিদেশিরা আসলো না, কোনো বিদেশি কি আপনাদের কাছে কমপ্লেইন করেছে, মানে রিটার্ন কমপ্লেইন?
এখন পর্যন্ত আমি জানি না যে এখনো করেছে নাকি। হ্যাঁ, সো আমি কি জানতে পারবো কিছু না, এগুলি তো লাস্ট 2-3 ঘন্টার মধ্যে হয়েছে। সো সুতরাং এখন জানতে পারবো যে কি সিচুয়েশন। ডেফিনেটলি ব্যাপারটা হচ্ছে কি, ওই যে কালকে যেটা আমরা বলেছি, there is a contract, একদম সুন্দর করে কন্ট্রাক্টে লেআউট করা আছে, এটার আপনারা দেখবেন অ্যাকশন। এটা হতে পারে, this is unacceptable, এটার কোনো ইয়ে নেই, this is unacceptable. আমরা এখন এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, টুর্নামেন্টের বৃহত্তর স্বার্থে আমরা অনেক কিছু একসেপ্ট করে, স্যাক্রিফাইস করে একসেপ্ট করে নিয়েছি, but it is not acceptable definitely.
স্যাক্রিফাইস।
এটা আমরা নিশ্চিত করতে হবে ফর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস্টিজ বলেন, বিপিএল একটা আমাদের বড় সম্পদ, এটার প্রেস্টিজ সব কিছুর জন্য কিন্তু আমাদের করতে হবে। সো একটার পর একটা আসছে, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা, অ্যাড্রেস করা মানে তো হচ্ছে প্রবলেম সলভ করার চেষ্টা করছি, কিন্তু সব কিছুরই একটা কিন্তু লিমিট আছে। সো এই যে আজকে যে ঘটনাটা হয়েছে, কালকের প্রবলেম সলভ না করতে করতে আজকের প্রবলেম সলভ হয়েছে। তো এখন আবার আমরা বসবো, একটা ডিসিশন নিতে হবে।
আজকের মধ্যে ডিসিশন আসতে পারে।
এটা তো বলতে পারছি না, যাই তখন যে এখন তো এটা তো লাস্ট এক ঘন্টার মধ্যে হয়েছে, দেখি এটার কোনো কোয়েশ্চেন নাই যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে না।
ঠিক আছে।
হ্যাঁ, সেই জন্যই তো আমরা এত কনসার্ন। আমার কথাটা বলছেন, আমরাও তো ছেড়ে দিচ্ছি না। প্লেয়ারদের পেমেন্ট বলেন, বিদেশিদের পেমেন্ট বলেন, অন্যান্য পেমেন্ট বলেন, এটা তো একজন লোক কন্ট্রাক্টের আগেনস্টে, এটা একটা কন্ট্রাক্ট আছে, they are not maintaining the contract. So আমরা এখন কন্ট্রাক্ট অনুযায়ী যে যা করার সেটা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা রাখেনি, ডেফিনেটলি তারা বিশ্বাসটা রাখেনি। এখন আমরা, আপনি কতটুকু ছাড় দিবেন? তো এখন কথাটা হচ্ছে সময় এসেছে যে we have to take action. আর শেষের দিকে তো বিপিএল এর যেটা আমাদের প্রপার্টি একটা, এটা ক্রিকেট বোর্ডের প্রপার্টি, এটা ক্রিকেট বোর্ডের সুনাম, দেশের সুনামের জন্যে এই আমাদের যে কন্ট্রাক্ট অনুযায়ী যে অ্যাকশন নিতে হবে এটা ইনশাল্লাহ ক্রিকেট বোর্ড নেবে। যেটাই ফ্রেমওয়ার্কে যে অ্যাকশন নিতে হবে সেই অ্যাকশন আমরা নিব।